আমার থেকে ভালো তুমি অনেক পাবে, কিন্তু সব ভালোতে কি আর ভালোবাসা থাকে? যে মানুষ একবার অন্ধকারে থাকা শিখে যায়, সে মানুষ অনেক শক্তিশালী এবং অনেক সাহসী হয়। আসলে অন্ধকারে থাকা মানুষগুলো অনেক শক্তিশালী এবং সাহসী হয়। কান্দিয়া কি আর বান্দিয়া রাখা যায় যদি মানুষ স্বেচ্ছায় না থাকে? চাইলেই কি তারে জোর করে বেঁধে রাখা যায় যদি তার মন পড়ে থাকে অন্য কারো মায়ায়? ভালোবাসলেই যে পেতে হবে এমন কোনো কথা নয়। কিছু ভালোবাসা থাকুক না অপূর্ণতায়, দূর থেকেও তো ভালোবাসা যায়। আমি না হয় দূর থেকেই ভালোবেসে গেলাম, দূর থেকেও আমার তোমার প্রতি ভালোবাসাটা আকাশ পরিমাণ থাকবে। হ্যাঁ, তোমার প্রতি আমার ভালোবাসাটা আকাশ পরিমাণ থাকবে। ভালোবাসলেই পেতে হবে এমন কোনো কথা নেই। থাকুক না কিছু ভালোবাসা অপূর্ণতায়, থাকুক না কিছু ভালোবাসা অন্য কারো ঘরে, থাকুক না কিছু ভালোবাসা অন্য কারো বুকে, থাকুক না কিছু ভালোবাসা অন্য কারো মায়ায়, থাকুক না কিছু ভালোবাসা অন্য কারো স্বপ্নে। আমার প্রিয় মানুষটারও একটা শখের পুরুষ ছিল, তা আমি জানতাম না। আমি তাকে ধরে রাখার সর্বোচ্চ চেষ্টা করেছিলাম, কিন্তু এটা আমার হয়তো বা ব্যর্থতা। আমি সেই মানুষটাকে ধরে রাখতে পারিনি। একটা সময় ছিল আমাদের, যখন কথা বলতে বলতে আমাদের রাত কেটে যেত। আজকে হঠাৎ করেই আমার সেই দিনগুলোর কথা মনে পড়ে গেল। তখন থেকে একটু মনটা আনমনা হয়েছিল, কেমন যেন একটা উদাসীনতা।